ও রে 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 রে, আরে সুইজারল্যান্ড ভ্যালি তো এখানেই না দেখতেছি। যা নেই পুরো বিশ্বে তা আছে ভারতবর্ষে।
আজ আমি আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর মধ্যে একটি রাস্তা, যার একপাশে রয়েছে আকাশ ছোঁয়া পাহাড়, আর এই পাহাড়ের মধ্য থেকে বেয়ে আসা সুন্দর নীল জলরাশির একটি নদী, আর সেই নদীর গর্জনে মনকে আরও বেশি প্রফুল্ল করে তোলে। এ রাস্তার প্রতিটি মোড় পার হলে এক একটি গল্প শুরু হয়, যেখানে রয়েছে অসম্ভব সুন্দর শত শত ভ্যালি, আর প্রতিটি মোড় পার হলেই নতুন নতুন পাহাড়। এবারে যাচ্ছি পৃথিবীর ভূস্বর্গখ্যাত কাশ্মীর থেকে ইন্ডিয়ার সবচেয়ে ঠান্ডা মরুভূমি the mighty Ladakh.
ও রে লাদাখ।
তো ইয়ার আজ আমাদের দিনটা শুরু হয় ডাল লেকের সূর্যোদয় দিয়ে। সূর্যের আলো লেকের পানিতে ঝিকিমিকি করে পড়ে আছে, এর জন্য একটি রূপের চাদর। চারিদিকে শিকারার ভোট ভেসে চলা, তার মাঝে আমি দাঁড়িয়ে উপভোগ করছি নীল আকাশ, দূরের পাহাড় আর চারপাশে এক মায়াবী শান্তি পরিবেশ।
আমরা গতকাল সন্ধ্যায় লেকের পাশে বসেছিলাম। তো এখানে যে আশেপাশে লেখা আছে নো পার্কিং, আমরা সেটা দেখি নাই, কেউ নিষেধও করে নাই। হঠাৎ করে একটা ওদের আইনের লোকই বলতেছে যে আমাদের বাইকের ছবি উঠে নিছে একটা পুলিশ। পরে পুলিশের কাছে গেছি, গিয়ে দেখি যে উনি ওনার বড় স্যারের কাছে অলরেডি ছবি পাঠাই দিছে। পরে ওনাকে অনেকভাবে বুঝাইলাম যে আমরা আসলে এটা দেখি নাই বা এসে হ্যান ত্যান অনেকভাবে বুঝাইলাম। পরে উনি সবগুলো ডিলিট করে দিছে। পরে উনি জিজ্ঞেস করছে যে আমরা আসলে কোথাকার। আমরা বললাম তখন আমরা বাংলাদেশি। তখন উনি একটু অবাক হয়ে গেছে, বাংলাদেশি? উনি বলতেছে যে ওনার ছেলেও বাংলাদেশে পড়ে, শরীয়তপুরের একটা প্রাইভেট মেডিকেল কলেজে ওনার ছেলে পড়ে। অনেকক্ষণ প্রায় ঘন্টাখানেকের উপরে ওনার সাথে কথাবার্তা হয়েছে, সবাই মানে একদম পুরো আড্ডা জমে গেছে। পরে শেষ পর্যন্ত উনি আমাদেরকে বাসায় ইনভাইট করছে। ভাবা যায়, মানে উনি বাসায় ইনভাইট করছে। উনি বলতেছে যে কোথাও রুম নেওয়া লাগবে না ওনার বাসায় যাওয়ার জন্য, মানে মামলা থেকে সোজা বাসায় যাওয়ার জন্য ইনভাইট করতেছে, এবং ওনার প্রাইভেট গাড়ি ছিল। মানে পরে আমরা অনেক ওনাকে বুঝাইলাম যে আমরা আসলে যাওয়ার আপাতত প্রিপারেশন নাই, যাব না। তো শেষ পর্যন্ত আমরা যখন রাত প্রায় 10টার উপরে বেজে গেছে তখন আমরা নাস্তা করতে যাই। আমরা ডাল লেকের পাশ থেকে যেখানে নাস্তা করতে যাব উনি সেখান পর্যন্ত আমাদের সাথে গেছে, গিয়ে ওখানে বসায় দিয়ে আমাদের সাথে কথাবার্তা বলে তারপরও নিয়ে আসছে। ব্যাপারটা অনেক অসাধারণ না?
কিছুক্ষণ পরে আমরাও বেরিয়ে পড়লাম লেকে ঘোরাঘুরির জন্য।
अस्सलाम वालेकुम। टोपी है, बैग है, पर्स है, बढ़िया क्वालिटी का है।
ঘুরতে ঘুরতে আমরা একটি শপে চলে আসি, যেটা ছিল ডাল লেকের মধ্যে। এখানে ছিল কাশ্মীরের পরিচিত শাল এবং অসংখ্য ঐতিহ্যবাহী পোশাক আশাক।
পশমিনা। এখানে একটা মজার কাহিনী চলতেছে, ভাই একটা নিলে উনি একটা নিতেছে, কেউ কারোটা বাদ দিতেছে না। এই যে ভাই এটা নিছে, এখন ভাই আবার আরেকটা নিতেছে, সেম।
इसमें बॉर्डर कम रहेगा ना, पल्ला, इसका पल्ला रहेगा।
এ হচ্ছে শহরের কম্পিটিশন, মানে একজনে একটা নিছে তো অন্যজন আরেকটা নিতেছে।
है ना।
এখানে মহিলাদের কম্পিটিশন চলতেছে না, জামাইদের মধ্যে কম্পিটিশন চলতেছে। ये प्राइस कितने भैया?
15,000।
15,000। ওপেন করো তো।
এটা স্পেশালিটি इसका special.
3 month one suit ready, 3 महीना लगता है एक सूट बनाने में।
ওই দিন সারাটা দিন আমরা কেনাকাটায় ব্যস্ত ছিলাম। তারপরে আবার বিকেলে আমরা বেরিয়ে পড়লাম লেকের মধ্যে। বিকেল হতেই ডাল লেক যেন তার পরিপূর্ণ রূপে ফিরে গেল। সবাই শিকারা নিয়ে লেকের মধ্যে ঘোরাঘুরি করতেছে। কি সুন্দর একটা পরিবেশ। এরই মধ্যে আসে কাশ্মীরের ঐতিহ্যবাহী গাওয়া।
हमारे पास कहवा है, स्पेशल ऑथेंटिक कश्मीरी कहवा। इसमें डलता है इलायची, दालचीनी, अदरक, ग्रीन टी, शंगरम, शबिस्तान, कहजबान, केसर, बादाम, हनी, लौंग, काली मिर्च और लेमन।
आपके पास ही स्पेशल होता है।
फ्लेवर के लिए लेमन भी डाल सकते हैं, रोज़ भी डाल सकते हैं, मिंट भी डाल सकते हैं। और ये क्या बनता है, anti cold, antioxidant, immunity booster, anti allergic।
नहीं भाई, गावा कितनी का है ये बोले पहले।
और यह कहवा यहाँ का जो मेहमान आता है तो उसको welcome इसी से किया जाता है घरों में। ये ट्रेडिशनल चाय यहाँ की और इसका कीमत है 50 रुपीज़ पर कप।
তো ভাই, কাশ্মীরের ডাল লেকের চাপটা শেষ করে যখন আমরা কার্গিলের উদ্দেশ্যে রওনা দিই, আর শুরু হয় এক অন্যরকম চোখ ধাঁধানো ভিউ, যেগুলো মন জুড়িয়ে যাচ্ছিল। একটিবার চিন্তা করেন তো, সামনে সুউচ্চ পাহাড়, বা পাশ দিয়ে বয়ে যাচ্ছে নীল জলরাশির স্বচ্ছ নদী, যার সাউন্ড মনকে প্রশান্তি জাগিয়ে দেয়। এই পরিবেশটা কেমন হয়?
ভাইব্রেট করতেছে। ও সুবহানাল্লাহ, সামনের ভিউটা দেখেন জাস্ট কত সুন্দর। ও রে, এটা কি? আমি তো পুরোটা পাহাড় আসতেছি কিনা জানি না, একদমই খাড়া, একদম খাড়া। ভাই রে ভাই, ও রে, ওই যে পাহাড় বেয়ে উঠতেছে উপরের দিকে, এইটা হচ্ছে ফুল অ্যাডভেঞ্চার ভাই। ও ভাই, কি সুন্দর রাস্তা।
আর এরকম সুন্দর রাস্তা দিয়ে চলতে চলতে আমরা পৌঁছে যাই সোনমার্গ। সোনমার্গে পৌঁছাতেই চোখে পড়ে সবুজের সমুদ্র।
ওরে, আরে সুইজারল্যান্ড ভ্যালি তো এখানেই না দেখতেছি। সুবহানাল্লাহ, কি সুন্দর রাস্তা। ও মাই গড, ও আল্লাহ, এদিকটার ভিউটা, ওহ ওহ, ও রে রে রে, কি ভাই,
এত সুন্দর ছিল সোনমার্গ, যেটা আমি আমার ভাষায় বলে বোঝাতে পারবো না। ঘাসে ঢাকা বিশাল প্রান্তর, নীল আকাশের মাঝে সাদা মেঘের ছায়া, এ যেন একটি ক্যানভাসে আঁকা ছবির মতো।
ওরে আল্লাহ, কি সুন্দর ভিউ। রে,
এখানে দাঁড়িয়ে ভাবছিলাম আল্লাহ তাআলা পৃথিবীটাকে কতটা শিল্পের মতো তৈরি করেছেন।
কাশ্মীর লাদাখ আসা সার্থক ভাই। আমরা যদি এগুলো স্কিপ করতাম, আমরা মাঝখান দিয়ে কাশ্মীর থেকে চলে যেতে চাইছিলাম, ওই যে নাইমের পাসপোর্ট জনিত সমস্যার কারণে, মানে ভিসা জনিত সমস্যার কারণে, বাট পরে দেখলাম যে ওটা ঠিক হয়েছে, তো পরে আমরা লাদাখটাও অ্যাড করে দিছি। বাট ভাই এই রোডটা যদি না আসতাম, এই সুন্দর ভিউগুলো মিস করতাম, চিন্তা করা যায়।
তো ভাই আমরা সোনমার্গ শেষ করে রওনা দিই আবারও কার্গিলের উদ্দেশ্যে।
কি পরিমাণ ধোয়া ভাই, দেখেন আমাদের ওই যে ডান দিকে দেখা যাচ্ছে পাহাড়টাকে কেটে কেটে রাস্তা বানাইছে, এই সবগুলো এখন আমরা ঘুরতে হবে। ওরে আল্লাহ, ভালো পরিমাণে তো অফরোডিং করতে হচ্ছে। হ্যাঁ, ঝুনঝুনির অবস্থা খারাপ।
এক্স্যাক্টলি, জজিলা পাসটাই এমন। এখানে রাস্তার অবস্থায় পিলিয়নের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিল।
মনে হচ্ছে ডাইরেক্ট মেঘটাকে একদম পাহাড়টায় চেপে ধরে বৃষ্টিটাকে নামাইতেছে। ও ভাই, সেই সুন্দর, সেই বরফ জইমা, এগুলোর এখন এই অবস্থা হয়ে গেছে। ওয়াটার ক্রসিং, ও পাথর, ওরে নামেন নামেন নামেন। আরে ভেড়া, ভেড়া রে, সবগুলো কিন্তু ভেড়া না, ভেড়া ছাগল সব মিলিয়ে।
এবং এই জজিলা পাসেই এমন কিছু জায়গা ছিল যেগুলো ছিল অনেক বেশি ভয়ঙ্কর, দেখলেই গায়ের লোম খাড়া হয়ে যায়।
ভাই এগুলোর ভিতর দিয়ে যখন যাই কলজাটা টিউ টিউ করে খালি, কি পরিমাণ ঠান্ডা। ম্যাগি খাবেন? ওরে কি যে ঠান্ডা বাতাস, এই যে দেখেন বাতাসে কিভাবে উঠতেছে, এভাবে তো আর বাতাস বোঝা যায় না। এই যে দেখেন, হো হো Tourism Development Authority of Kargil. আমরা এখন কার্গিল এরিয়াতে ঢুকে গেছি। এখানে চেকপোস্ট নাকি আস্তে ধীরে যাওয়া লাগবে, কারণ চেকপোস্ট হুটহাট করে পার হয়ে গেলে ঝামেলা অনেক।
আর এই জজিলা পাস পার হওয়ার পরেই পাহাড়ের কালারগুলো একদম চেঞ্জ হয়ে যায়।
এদিকের পাহাড়টা একটু কেমন জানি কালার, ব্যতিক্রমী ব্যতিক্রমী, একটু শ্যাওলা শ্যাওলা টাইপের পাহাড়। এদিকে তিনটা কালার, একটা বাদামি ব্ল্যাক টাইপের আর আরেকটা সাদা, তিন কালার পাহাড় একসাথে।
আর এই অসম্ভব সুন্দর পাহাড় দেখে দেখে আমরা পৌঁছে যাই রাত 7টার দিকে কার্গিলে। পরদিন আমাদের ডেস্টিনেশন থাকে আমাদের ড্রিম প্লেস লাদাখ।
ও, এখান থেকে কার্গিল সিটিটাকে খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। আর যেহেতু আজকে আমরা লে যাচ্ছি, আজকে আমাদের উপরের দিকে উঠতে হবে প্রায় 13,000 ফিট উপরে। Life is a journey, complete it. আসলে জীবন একটা যাত্রা, এটাকে অবশ্যই ভ্রমণ করতে হবে, ভ্রমণ করে এনজয় করতে হবে। জীবনে টাকা পয়সা আসবে যাবে, অনেক কাজে যাবে। যখনই একটা মানুষ ট্যুর করে বিভিন্ন জায়গায় যায়, নতুন নতুন জায়গাকে এক্সপ্লোর করে, তার কিন্তু মানে মনটাকে সে খুব ভালোভাবে এনজয় করতে পারে। মনের যে একটা শান্তি, ওই শান্তিটাকে সে খুব ভালোভাবে দিতে পারে। আমরা এখন একটা জায়গায় দাঁড়াইলাম, এটা সম্ভবত বুদ্ধিস্টদের কোনো একটা কিছু। ওই যে পাহাড়ের মধ্যে একদম খোদাই করে ওনাদের মূর্তি আঁকা। আর এই যে বিভিন্ন ধরনের ঘোড়ার মন্ত্র লেখা প্রতিটা কাপড়ে।
Welcome to my blog. এখানে ভুলে গেছি।
Welcome to my blog. ওদিকটা মরুভূমির মতো পাহাড়, নিচে সবুজ ঘাস। একটা ভিন্ন রকমের পরিবেশ, ভিন্ন রকমের ওয়েদার, ভালো লাগে খুব। কার্গিলের পরে এমন কিছু পাহাড় আসে যেগুলো দেখে আমি জাস্ট মায়ায় পড়ে যাচ্ছিলাম। এত সুন্দর বাদামি রঙের পাহাড় আমি এর আগে শুধুমাত্র ছবিতেই দেখেছিলাম লাদাখে এত সুন্দর সুন্দর পাহাড় আছে, আর এখন বাস্তবে দেখতেছি। এই পাহাড়গুলোকে দেখে মনে হচ্ছে এক একটি পেন্টিং করা। কি সুন্দর পাহাড়! 12,198 ফিট উপরে আছি এখন আমরা। মনেই হয় না যে আমরা 12,000 ফিট উপরে আছি, যে কখন উঠলাম সেটাও বুঝতে পারি নাই। একদম স্মুথ। এখানে লেখা আছে it is really enjoy the valley. আসলে এই জায়গাগুলো অনেক সুন্দর, একদম এনজয় করার মতো। এদিকটাতে একটু বাদামি, ওদিকটাতে আবার একটু হালকা কালচে কালচে টাইপের, এদিকটাতেও বাদামি। মানে পাহাড়ের যে এত রূপ, সেটা লাদাখের এই রোডে আসলেই বোঝা যায়। এত সুন্দর লাগে। আর আমাদের বোরিং হচ্ছে না, কারণ ওয়েদারটা এত ঠান্ডা, সেই একটা ওয়েদার। এই পাহাড়গুলো এত বেশি জোস ছিল এবং রাস্তাটাও এত বেশি সুন্দর ছিল, সাথে পরিবেশটাও এত বেশি পরিমাণে ঠান্ডা ছিল যে বাইক রাইড করতে করতে একদম চোখে ঘুম চলে আসে। আর ঘুম আসবেই বা না কেন, আল্লাহর এত সুন্দর সৃষ্টি দেখতেছি, চোখের মায়ায় তো এমনিতেই ঘুম চলে আসে। সবচেয়ে বেশি আরাম লাগতেছে যে জিনিসটা, সেটা হচ্ছে যে এত রোদের মধ্যে চালাইতেছি, পাহাড়ি রাইড করতেছি, কিন্তু লাগতেছে হচ্ছে ঠান্ডা, সেই একটা ফিলিংস। এই সাইডের পাহাড়গুলা যে কি পরিমাণ জোস লাগতেছে, ও রে আল্লাহু আকবার। আর এভাবে চলতে চলতেই আমরা পৌঁছে যাই লে শ্রীনগর রোডের সবচেয়ে উঁচু যে পয়েন্ট, ফাটুলা টপে, 13,479 ফিট।
একটু দাঁড়াইতে হবে, দাঁড়াইয়া ব্রেক শুগুলো দেখতে হবে কি অবস্থা। পেছনে গাড়ি নেই, এদিকে দাঁড়াই। প্রচুর পরিমাণে গরম হয়ে গেছে, এই জন্য কাজ করতেছে না। গরমে পিছনে ব্রেক কাজ করে না। খালি গায়ে তো গিয়েছে বেড়া মানুষ। ওই যে ওইখানে একটা গ্রাম, লামেয়ারও গ্রাম মেবি এটা। অনেকটা ওই গ্রিসের যে বাড়িগুলো এরকম টাইপের, পাহাড়ের ধাপে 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 ধাপে।
এই ফাতুলা টপ পার হওয়ার পরেই লে শ্রীনগর রোডের সবচেয়ে যে সুন্দর গ্রাম, সেই গ্রামটির দেখা পাই, যার নাম লামায়রু ভিলেজ। আর এই লামায়রু ভিলেজে একটি বিশেষ জায়গা আছে যার নাম মুনল্যান্ড,
প্রথমবার ফিল করতেছি এই পাহাড়গুলো,
যেখানে পাহাড়ের রঙগুলো ছিল বাদামি থেকে হালকা সোনালি, এ যেন এক চাঁদের ভূমি।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ও রে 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 রে, এদিকে আবার অন্য কালার। ও আল্লাহ, পাহাড়ের কালার দেখেন, এটা মাটি কালার, উপরেরটা লাইট কালার, লাইট বাদামি কালার, সামনেরটা একদম ফুল, এটাকে বলে হচ্ছে পার্পল কালার। হ্যাঁ, পার্পল কালারের মতোই। ভাই রে ভাই, সেই তো একদম খাড়া উপর থেকে নিচ। আর এটা এমন কেন? কালারটা কত জোস একটা কালার দেখেন, এদিকের পাহাড়ের কালারটাই অন্যরকম। আর এই যে এটা একদম ঝুলে আছে, কোন সময় যে পরে বলা যায় না। আবার এদিকে একটু লাইট, এদিকে একটু ডিপ, ওইদিকে আরো একটু ডিপ, ওইদিকে আবার মাঝখানে লাইট। পাহাড়ের কত রং, ওরে সুবহানাল্লাহ, এত রং পাহাড়ের।
And just feel this place, nothing to say, just beautiful.
লেহ 97 কিলো। এখানে কি কোনো কিছু করাইতে হবে? এন্ট্রি করাইতে হবে? করান লাগবো? এখানে নাকি এন্ট্রি করানো লাগবে। এখানে কিছুই লাগে না, জাস্ট পাসপোর্টটা দিলে ওরা নিজেরা এন্ট্রি করে নেয়। ও ভাই, সাইকেলিস্ট, তাও এই 13,000 ফিট উপরে ওরা সাইকেল নিয়ে ওঠে, চিন্তা করেন। হ্যাঁ, লাদাখের মতো এই রোডে, ওরে বাবা রে। আচ্ছা, এখন হচ্ছে আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট নোটিশ দেই, সেটা হচ্ছে যে আমরা যে বাইকগুলো নিচ্ছি হিমালয়ান 9000 সামথিং করে ছিল। এখন আমরা পাহাড়ি রাইড করার পরে যা বুঝতেছি, আমাদের সাথে সম্পূর্ণভাবে ধোকা দেওয়া হয়েছে। ওদের টায়ারগুলো চেঞ্জ করা ছিল, মিটারটা চেঞ্জ করা ছিল, ক্লাচ প্লেটগুলো চেঞ্জ করা ছিল, বিভিন্ন ধরনের মানে যে ইম্পর্টেন্ট জিনিসগুলা, এই সবগুলা জিনিস ওরা চেঞ্জ করে ওরা গাড়িটাকে জাস্ট লাইক নতুনের মতো একটা লুক দিছে এবং এটা দিয়ে ওরা কাস্টমারকে আকর্ষণ করছে।
লাদাখে ঢোকার ঠিক আগে আসে সেই চিরচেনা স্ট্রেট রোড। দুই পাশে শূন্যতা, সামনে অনন্ত। এখানে শুধু গাড়ি ছুটে না, এখানে ছুটে সময়, ছুটে আবেগ। বিশাল মরুভূমির মতো প্রান্তর, যার মধ্য দিয়ে এত সুন্দর একটি রোড। এই জায়গা এবং এই রোড দেখে কি আপনার মনে হয় আমরা এখন 12,000 ফিট উপরে আছি? জি, এটাই লাদাখ।
যদিও এই ট্রিপে আমরা আশা করেছিলাম বরফ দেখব, কিন্তু আমরা সেটা দেখতে পারিনি। বরফ না থাকলেও যে একটি রোমাঞ্চ হারায় না, সেটা এই ট্রিপে এসে বুঝতে পেরেছি। পাহাড় শুধু ঠান্ডার না, পাহাড় হলো একটি অনুভবের, একটি উপলব্ধির আর নিজের সঙ্গে সময় কাটানোর এক অপরূপ উপায়। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন এবং এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।